পশ্চিমে জল গড়িয়ে আসায় এবার দ্বারকেশ্বর নদী ফুটছে নদীর জল বাড়তে থাকায় মাইকিংও করা হয়েছে দ্বারকেশ্বর নদ তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে তাই সকলে সতর্ক থাকুন প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন প্রচারে আরামবাগ পৌরসভা আর বিপদের আশঙ্কায় আরামবাগ বাগপাড়া এলাকার একাধিক পরিবার আপাতত দ্বারকেশ্বর নদীর বাঁধির ওপরে উঠে এসেছেন আপাতত অস্থায়ীভাবে সংসার নিয়েছিলেন তারা মাথায় জল নদীতে জল আর সেই চিন্তায় মাথায় হাক্কা দে কাজকর্ম নেই আবার জল যন্ত্রণা দুইয়ের জেরে না হাল তারা অথচ পুরসভা বা মহকুমা প্রশাসনের পক্ষ থেকে কোনো সহযোগিতা মেলেনি এখনও কবে থেকে জল বাড়তে শুরু করেছে এখন তাহলে আপনারা কি করছেন কি করবো এই জিনিসপত্র তুলে নিয়ে দাঁড়িয়ে দেখি পৌরসভা থেকে বলেছিল যে আপনাদেরকে ঘর দেয়া হবে কি বলবেন এই বিষয়ে করে এক মাস

আজ দেখা যাচ্ছে অনেকগুলো পরিবার বাঁধেতে বসবাসের ব্যবস্থা করছে হ্যাঁ এই ব্যাপারে বল আগেও দেওয়া আছে আরও কারো কিছু লাগবে কিনা অনেকে বলছে পাইনি এই ব্যাপারে কিনা না এবছর তো পাবে না কাল তো জল বাড়েনি সেটাই আমরা ইনকোয়ারি করবো যাদের তিরপল প্রয়োজন অবশ্যই তো তাদের জন্য কি কি ব্যবস্থা রেখে এখন আপাতত তিরপল দিয়ে নিরাপদ স্থানে নিয়ে আসবো তারপরে তাদের দেখব যে অন্য সংস্থানে কি ব্যাপার আছে কি না নিশ্চিত দেখা হবে আপনার পরিচয় আপনার নাম সঞ্জিত পণ্ডিত আমি দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সামনে ब्यूरो रिपोर्ट टाइम्स डिजिटल बांगला